আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিন্তু কেউ কি সঠিক করে বলতে পারেন যে আদৌ কি নির্বাচন হবে কি না? আমার তো সন্দেহ মনে হয় যে এই জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আদৌ হবে কিনা। বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা এ্যাটর্নি জেনারেল এ্যাডভোকেট আসাদুজ্জামান ঝিনাইদহ এক শৈলকুপা আসন থেকে নির্বাচন করার জন্য আগ্রহ প্রকাশ করছে। এর আগে দুই হাজার আঠারো সালে তিনি বিএনপি থেকে মনোনয়ন পেয়েছিলেন এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে কি হয়েছিল সেটা আপনারা অনেকেই জানেন বা সবাই জানেন যে দিনের ভোট রাতে হয়ে গিয়েছিল। তার মতো একজন ব্যক্তি যদি ঝিনাইদহ এক আসনের কর্ণধার হয় তাহলে হয়তো ভবিষ্যতে মন্ত্রী হওয়ার একটা সুযোগ থাকতে পারে। কিন্তু অ্যাটর্নি জেনারেল পদ বড় না মন্ত্রিত্ব বড় বা মেম্বার অফ পার্লামেন্ট এটাই বড়? মন্ত্রী হবে কি না হবে সেটা পরবর্তীতেই বোঝা যাবে। দল যদি সরকার গঠন করে এবং দল যদি চায় তাহলে সে মন্ত্রীও হতে পারে, সে যোগ্যতা তার আছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে অ্যাটর্নি জেনারেলের পদটা বড় না একজন এমপির পদটা বড়? অর্থাৎ সে ছিল অ্যাটর্নি জেনারেল, সেই জায়গা থেকে এমপি ইলেকশনে সে আসছেন, তাহলে তার লেভেলটা এই লেভেল থেকে একটু নিচের লেভেলে নেমে গেল। এবং সে যদি মন্ত্রী হতে পারে তাহলে হয়তো অ্যাটর্নি জেনারেলের সমান তার পদ পদমর্যাদা হতে পারে। এবং অ্যাটর্নি জেনারেল হওয়া অবস্থায় ঝিনাইদহ এক আসন অর্থাৎ শৈলকুপার যে উন্নয়ন তিনি করছেন এটা আসলে আমাদের কারোরই ভুলবার কথা না, কারণ এ যাবৎকালের সবচেয়ে উন্নতি হয়েছে এই অ্যাটর্নি জেনারেলের আমলে। একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসে, এই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন এম এ ওয়াহাব সাহেব। তিনি প্রচুর উন্নয়ন করছিলেন এই শৈলকুপার জন্য। তারপর থেকে উন্নয়নের কোনো ছোঁয়া এই শৈলকুপা থানায় পড়েনি। তারপর attorney general advocate Asaduzzaman attorney general হওয়ার পরে সে অনেক উন্নয়নমূলক কাজ করছেন অন্তত শৈলকুপার জন্য। তা থেকে আমরা গর্বিত যে আমাদের শৈলকুপায় অ্যাটর্নি জেনারেলের মতন একজন মানুষ আছে এবং আমরা সুখে দুঃখে তাকে কাছে পাচ্ছি। সেই ব্যক্তিটা এখন নির্বাচন করতে আগ্রহী এবং দল যদি তাকে মনোনয়ন দেয় তাহলে সে নির্বাচন অবশ্যই দাঁড়াবে এবং সে হান্ড্রেড পার্সেন্ট পাশ করে বের হবে। আর একটা বিষয় নিয়ে সংশয় দেখা গেছে তার কথাই, সে বলছে যে দল যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি ভোট করব। অবশ্যই দল তাকে মূল্যায়ন করবে, দল তাকে নমিনেশন দেওয়ার জন্য আগ্রহী, সেও চাইছে, অবশ্যই দল তাকে নমিনেশন দেবে অর্থাৎ মনোনয়ন দেবে। কিন্তু তার অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে এসে নির্বাচনে অংশগ্রহণ করা কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক, এটা আমার কাছে অন্তত মানে কেমন যেন মনে হয় যে অ্যাটর্নি অ্যাটর্নি জেনারেলের পদটা অনেক বড় একটা পদ। হয়তো জানেন যে শেখ হাসিনা যে রায় হয়েছে সেখানেও তার একটা ভূমিকা ছিল। আমি ওই বিষয়টা নিয়ে আলাপ করব না, কারণ শেখ হাসিনার কোনো বিষয় বা আওয়ামী লীগের কোনো বিষয় নিয়ে আমি আলাপ করব না, কারণ আমি চাইও না যে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আলাপ করতে। আমি শুধুমাত্র আমাদের শৈলকুপার গর্ব, শৈলকুপার কৃতি সন্তান, ঝিনাইদহ এক আসনের কৃতি সন্তান অ্যাটর্নি জেনারেলের বিষয় নিয়ে আমি হিসাব করব যে সে আদৌ কি নির্বাচনে আসছেন। হয়তো দু একদিনের ভিতরেই জানা যাবে যে মনোনয়ন কে পেল, অ্যাটর্নি জেনারেল নাকি তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সে জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক। অতএব দুইজন হেভিওয়েট প্রার্থী আমাদের শৈলকুপায়। এতে আমরা গর্বিত যে অনেক জায়গায় আছে লেজে গোবরে মিশে যায়, অর্থাৎ যোগ্যতা দুজনের সমান সমান, কিন্তু তাদের যোগ্যতার লেভেল অনেক নিচেই। কিন্তু আমাদের শৈলকুপায় যে দুজন প্রার্থী আছে তাদের যোগ্যতার লেভেল অনেকটাই উঁচুতে, একজন অ্যাটর্নি জেনারেল আর একজন বিএনপির নির্বাহী কমিটির সদস্য এবং খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। তো এই দুজনের বাইরে আরও প্রার্থী আছে, তারা হয়তো মনোনয়ন চায়নি, ভবিষ্যতে তারা চাইতেও পারে। কারণ শৈলকুপা থানার যে সেক্রেটারি অ্যাডভোকেট হুমায়ুন বাবুল ফিরোজ, সেও কিন্তু এমপি হওয়ার যোগ্য, সেও কিন্তু দল থেকে মনোনয়ন চাইতে পারে। কৃষক দলের যে নেতা ওসমান আলী, সেও মনোনয়ন চাইতে পারে। অর্থাৎ একটা আসনে অনেকগুলো প্রার্থী যখন মনোনয়ন চাই তখন বুঝতে হবে সেই আসনে বা সেই উপজেলায় বা সেই থানায় বা সেই আসনে সেই দলের জোরটা অনেক বেশি। কারণ যে দলের যত নেতা বেশি সেই দলের কিন্তু জোরটাও তত বেশি থাকে। কারণ আপনি দেখেন জামায়াত ইসলাম তো এই জায়গায় নির্বাচন করবে, জামায়াত ইসলামের একজনের প্রার্থী সিলেক্টেড, দ্বিতীয় কোনো প্রার্থী এই জায়গায় মনোনয়নের জন্য আসে নাই, কারণ সেরকম লোক তারা খুঁজে পায়নি। কিন্তু বিএনপির একাধিক প্রার্থী আছে, সাবেক সংসদ সদস্য এম এ ওহাব, এ্যাডভোকেট আসাদুজ্জামান, সে সাবেক এমপি পদে দাঁড়ানো একজন মানুষ, বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, তিনিও মনোনয়ন দৌড়ে অনেকটা এগিয়ে আছেন এবং গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। আর এ্যাডভোকেট আসাদুজ্জামান বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, তার কথা তো আগেই বললাম। হয়তো এদের ভিতরে কেউ মনোনয়ন পাবেন, কিন্তু শৈলকুপার উন্নয়নে যার ভূমিকা বেশি সে হলো এ্যাটর্নি জেনারেল এ্যাডভোকেট আসাদুজ্জামান। এলাকায় যে জনপ্রিয়তা, তাতে মনে হয় যে এ্যাটর্নি জেনারেল এ্যাডভোকেট আসাদুজ্জামান এবং বাবু জয়ন্ত কুমার কুণ্ডু দুজনের ভিতরে একজনের হয়তো দলের টিকিট পাবেন। অর্থাৎ দলের টিকিট কে পাচ্ছেন সেটা দেখার অপেক্ষায় আমরা শৈলকুপাবাসী থাকলাম, শেষ পর্যন্ত কে মনোনয়ন পায়। এখানে দুইজন হেভিওয়েটের বিপরীতে আরও দু চারজন প্রার্থী আছে, হয়তো তাদের ভিতরে কেউ পেতে পারে।
বা এ্যাডভোকেট আসাদুজ্জামান এ্যাটর্নি জেনারেল সে মনোনয়ন পাওয়ার পরে সে যদি কাউকে ছেড়ে দেয় সেটাও আলাদা বিষয়। তো আমরা সেটা দেখার অপেক্ষায় থাকলাম, আপনারাও দেখার অপেক্ষায় থাকেন যে শেষ পর্যন্ত ঝিনাইদহ এক আসনে কে মনোনয়ন পায়। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। হয়তো এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো, সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।